আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আপনাদের দেখাবো কিভাবে আপনারা স্বাস্থ্য সহকারীর যে শূন্যপদ আছে সেই শূন্যপদের তালিকাটি বের করতে পারেন। তো অনেকে অনেক সিভিল সার্জন কার্যালয়ের শূন্যপদের তালিকার জন্য আবেদন করতে পারেন না, তো তাদের আজকের ভিডিওতে দেখাবো সহজ পদ্ধতিতে কিভাবে আপনারা সিভিল সার্জন কার্যালয়ের যে শূন্যপদ আছে সেই শূন্যপদের তালিকাটি বের করে আপনারা দেখে নিতে পারবেন আপনাদের ইউনিয়নে এবং ওয়ার্ড ভিত্তিক কতগুলো শূন্যপদ আছে সেটি। তো এই দিন দেখেন আমি ক্লিক করলাম, দেখেন সিভিল সার্জন কার্যালয় চাঁদপুর, এখানে দেওয়া রয়েছে শূন্যপদের তালিকা। তো এখানে আমি দেখে নিই, এই যে দেখেন শূন্যপদের তালিকাটি চলে আসছে। এখানে দেওয়া রয়েছে সিভিল সার্জন কার্যালয় চাঁদপুর, উপজেলার নাম হচ্ছে ফরিদগঞ্জ। এখানে ইউনিয়নের নাম এবং ওয়ার্ড নাম্বার অনুযায়ী তারা শূন্যপদের সংখ্যা দিয়েছে। এখানে সর্বমোট শূন্যপদের সংখ্যা রয়েছে চৌত্রিশটি। তারপর এই যে পরবর্তী তারও তারা ভাগ ভাগ করে শূন্যপদের সংখ্যাগুলো দিয়েছে, যেমন রয়েছে চাঁদপুর সদর, চাঁদপুর সদরে শূন্যপদের সংখ্যা রয়েছে ছাব্বিশটি। তারপর হাইমচর, এখানেও সর্বমোট শূন্যপদের সংখ্যা রয়েছে বারোটি। এবার আপনারা আপনারা ক্লিক করে দেখতে পারবেন। তারপর আছে হাজীগঞ্জ, এখানে সর্বমোট শূন্যপদের সংখ্যা রয়েছে আঠাশটি। এখন আমরা মেইন ভিডিওতে যাব, ব্যাকে যাইতেছি। তাই যে আপনাদের যে ক্রোম আছে, এখানে ক্রোমে যাবেন, ক্রোমে যে সার্চ অপশনে যাবেন, সার্চ অপশনে যাবেন, যাওয়ার পর লিখবেন সিভিল সার্জন কার্যালয়। আপনারা যে সিভিল সার্জন কার্যালয় শূন্যপদ কি বের করতে চাবেন সেই সিভিল সার্জন কার্যালয় লিখবেন। যেমন আমি লিখছি সিভিল সার্জন কার্যালয় চাঁদপুর। তো চাঁদপুর লেখার পরে যে প্রথম যে ওয়েবসাইটটি আছে ওয়েবসাইটে ক্লিক করব, সিভিল সার্জন কার্যালয় চাঁদপুর। ওখানে উপরে যে ছোট করে দেওয়া রয়েছে দেখতে পারতেছেন C S dot Chandpur dot gov dot B D, এখানে আমি ক্লিক করলাম। ক্লিক করার পর যেমন এই যে দেখেন নোটিশ বোর্ডে তারা দিয়ে দিয়েছে। এবার আপনার সকলের উপরে ক্লিক করবেন।
এই যে এই যে দেখতে পাইতেছেন শূন্য পদের তালিকা, তারপর পূর্ণ নিয়োগ বিজ্ঞপ্তি, এর আগেও নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে সেটাও দেওয়া রয়েছে, কতদিন আগে নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে এবং তাদের ওয়েবসাইটে এগুলো দেওয়া রয়েছে। এভাবে আপনারা যতগুলো সিভিল সার্জন কার্যালয় আছে এভাবে দেখতে পারেন, অবশ্যই পেয়ে যাবেন। হয়তো দুই একটি সিভিল সার্জন কার্যালয় তারা তাদের ওয়েবসাইটে আপলোড করেনি, তখন সেখান থেকে আপনারা অফিসিয়ালভাবে যোগাযোগ করতে পারেন, তাহলে হয়তো পেয়ে যাবেন। এই যে দেখতে পাইতেছেন এক দুই তিন চার, এখানে ফোল্ডার হিসেবে আপলোড করা হয়েছে, ছয়টি ফোল্ডার রয়েছে। এই যে দেখেন, আমি যদি নিয়োগ বিজ্ঞপ্তিটি ক্লিক করি তাহলে নিয়োগ বিজ্ঞপ্তিটি চলে আসবে। তো ওইভাবে আপনারা এই যে দেখতে পাইতেছেন, আমি এখানে একটা ফোল্ডারে ক্লিক করি, এই যে দেখতে পাইতেছেন মতলব উত্তর, এখানে স্বাস্থ্য সহকারী শূন্য পদের তালিকাটি চলে আসছে। এইভাবে আপনারা দেখতে পারেন। তো সবাইকে ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।